গাইবান্ধার সুন্দরগঞ্জে একটি মাটি ভর্তি ট্রাক্টরের ধাক্কায় মোটরসাইকেল আরোহী কাবিল হোসেন মণ্ডল 40 নিহত হয়েছেন। এ ঘটনায় তার ভাই হাতেম আলী গুরুতর আহত হয়েছেন। সোমবার 12 জানুয়ারি দুপুরে গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কের সুন্দরগঞ্জ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের গাজীরপুরা এলাকায় দুর্ঘটনা ঘটে। গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত।
নিহত কাবিল হোসেন মণ্ডল উপজেলার বেলকা ইউনিয়নের জিগাবাড়ি গ্রামের নজির হোসেন নজুর ছেলে। স্থানীয়রা জানান, তিনি তার বড় ছেলের বিয়ের দাওয়াত দিতে ভাই হাতেম আলী সহ মোটরসাইকেলে বের হন। গাজীরকুড়া এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা মাটি বোঝাই ট্রাক্টরের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলেই কাবিল হোসেন চাপা পড়ে মারা যান। আহত হাতেম আলীকে উদ্ধার করে সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাজুল ইসলাম জানান, নিহতের লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।
করার জন্য আমি ডাইনে পড়ে গেছি,
ভাই বলে গেছে ভাই।
পিছনের ওই ডালার হাত দিয়ে উনি বামে পড়ে গেছে।
আচ্ছা, ওই আপনি যখন একদম মেন রোডে উঠতেছিলেন, মেন রোডের কাছে রাস্তায় যখন আসলেন, তখন ওই গাড়ি কোথায় ছিল?
ওই গাড়ি দূরে ছিল।
দূরে ছিল।
হ্যাঁ, দূরে ছিল।
তার মানে ঘটনা এরকম যে আপনি উঠতেছিলেন, ওই গাড়ি এসে এমন সামনে পড়ছে, তখন ইউটার্ন করতে যে এরকম।
না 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 না, ওটা হলে তো আমি মানে নিতাম যে আমার দুর্ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক দূর অগ্রসর হচ্ছি, অনেক দূর অগ্রসর হচ্ছি।
অনেক দূর অগ্রসর হয়েছেন।
মোসর থেকে কত দূর হবে?
ওখানে স্পটে গেলে আমি দেখা দিতে পারবো।
মোসর থেকে কত দূর হবে?
না, আমি গেছি, আমি দেখছি।
বিয়েই হয়, সে আমার বাড়ির দাওয়াত দিবের গাজীপুরে, আমার বাসা হলো পৌরসভা 6 নম্বর ওয়ার্ড। আমার বাসায় দাওয়াত দিবে যা, সে দাওয়াত দিয়ে আমার বাসা থেকে আসতে সে কাকড়ায় তা একবারে নির্মমভাবে তা গলা দিয়ে চলে যায় লোড গাড়ি।
মাটির লোড গাড়ি দিয়ে।
আমার বিয়ে মনে করো তার ছেলের বিয়ে 15 তারিখ, তার দাওয়াত দিবে বাইর হয়েছে, হয়ে আসি এখানে অ্যাক্সিডেন্টে মারা গেছে। ছেলে মেয়ে দুই ছেলে আর হইলো এক মেয়ে, দুই ছেলে দুই মেয়ে, দুই মেয়ে।